খুলনা টাইগার্সের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ নিজেদেরকে ভয়ঙ্কর দল হিসাবে বলেছেন এলিমিনেটর ম্যাচটা জয়ের পর। অমনটা তো তারা বলতেই পারেন। যেইভাবে খুলনা টাইগার্স এই বিপিএলে দাপট দেখাচ্ছে তাতে দলটা সত্যি ভয়ঙ্কর। আর এলিমিনেটর ম্যাচটাতে রংপুর রাইডার্সকে ওভাবে উড়িয়ে দেওয়ার পর আরও ভয়ঙ্কর নিঃসন্দেহে। প্রশ্নের যে জায়গা, এই ভয়ঙ্কর দল খুলনা টাইগার্স কি শেষ পর্যন্ত গিয়ে শিরোপা জিততে পারবে? মেহেদী হাসান মিরাজের খুলনা টাইগার্স কি মাশরাফি বিন মুর্তজার রংপুর রাইডার্স কিংবা তামিম ইকবালের ফরচুন বরিশালের পদাঙ্ক অনুসরণ করতে পারবে? মাশরাফি তামিমের প্রসঙ্গটা এখানে আসছে কিভাবে সে আলোচনাটা করব, কিন্তু খুলনার সামনে এখন যেই চ্যালেঞ্জ, এলিমিনেটর জয়ের পরে দ্বিতীয় কোয়ালিফায়ার, সেইখানকার প্রতিপক্ষ যে চিটাগাং কিংস, তারাও কম ভয়ঙ্কর না। হ্যাঁ, প্রথম কোয়ালিফায়ার ম্যাচটাতে ফরচুন বরিশালের সঙ্গে না হয় তারা দাঁড়াতেই পারেনি, কিন্তু ওই দলটার মধ্যেও রসদ রয়েছে ফাইনালে ওঠার। এই ফাইনাল লড়াইটাতে খুলনা টাইগার্স ও চিটাগাং কিংসের মুখোমুখি ম্যাচে কোন দল সম্ভাবনায় কতটা এগিয়ে সেটা নিয়েই আলোচনাটা করছে, এবং অবভিয়াসলি মিরাজ কি মাশরাফি বা তামিম হতে পারবেন কিনা সে আলোচনা তো করবই। দেখুন, খুলনা টাইগার্সের যে ম্যাচটা, এলিমিনেটর ম্যাচটার আগেও তাদের যে হিসাবটা ছিল, প্লে অফ রাউন্ড নিশ্চিত করার জন্য শেষ দুইটা ম্যাচ তাদের জিততে হতো, জিততেই হতো, এর আর কোনো বিকল্প ছিল না। তার মধ্যে রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচ ছিল, সেই ম্যাচটা তারা যেভাবে জিতেছিল মেহেদী হাসান মিরাজের দল, সেটা ছিল খুবই ইমপ্রেসিভ। 220 রান তুলে ফেলেছিল, নাইম শেখ ওই যে সেঞ্চুরি করে ফেলেছিলেন, ফলে ওই ম্যাচ জয়ের পরে লাস্ট ম্যাচটা আবার তারা জিতে গিয়ে প্লে অফেটা নিশ্চিত করেছে। এখন রংপুর রাইডার্সের বিপক্ষে ওই ম্যাচটা বেশি ইমপ্রেসিভ ছিল।